আপনার কি পা ব্যথা ঝিনঝিন আছে? ডান পা ঝিনঝিন করে এখনো?
হ্যাঁ, ব্যথা আছে। জি, ঝিনঝিন এখন করে না
শুয়ে থাকলে ঝিনঝিন করে? আপনি বলছেন যে হাঁটলে ঝিনঝিন করে।
হাঁটলে ঝিনঝিন করে, এর মধ্যে ঝিনঝিন করে না, কিন্তু খুব ব্যথা। এই ব্যথা নিয়ে আমি কাজ করতে পারতেছি না। আর সামনের দিকে ঝুঁকে কোনো কাজ আমি করবা গেলে আমার পিছনটা নেই, এই রোগগুলো মনে হয় ফিরে যাবে, এইরকম একটা।
আপনার দুইটা হাঁটু এরকম বাঁকা করে বুকে আনেন। আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
জি জি, দেখতে পাচ্ছি
আমি একটা ভিডিও দিলাম, ওই ভিডিও দেখে আপনি হাঁটু ধরে বুকের দিকে আনেন, দেখেন তো কেমন লাগে। ওই যে দেখেন আসছে, কালো প্যান্ট পরে কালো গেঞ্জি পরে, এই যে বুকে আনলো। আপনি এভাবে এনে দেখেন যে আপনার ডান পায়ে ঝিঝি থাকে বা থাকে না।
স্যার, ওটা থাকতেছে থাকতেছে না, কিন্তু পাও যখন আমি ছাড়া দিচ্ছি তখন আমার রোগগুলো মনে হয় ফিরে যাবে, এরকম একটা অবস্থা।
এটা এটা কমবে কমবে কমবে, এখনই কমবে না। এ হলো একটা এক্সারসাইজ। আর একটা হলো ডান পা উঠাইতে হবে উপরের দিকে। এই যে এই যে নান্নু মিয়া, এই যে দেখেন ভিডিও দিছি, পা উঠান ডান পা এরকম।
জি স্যার, হ্যাঁ দেখতেছি।
আপনি দেখেন যতটুকু উঠাতে পারেন।
হ্যাঁ
আপনার বউকে ডাকেন, এখন বউকে বলেন ওই যে ছেলেটা ধরলো যেরকম ডান পায়ের গোড়ালি, এরকম ডান পায়ের গোড়ালি বউকে ধরতে বলেন।
আচ্ছা, ধরছে।
ধরার পরে আপনি তার হাতের উপরে চাপ দেন, গোড়ালি দিয়ে চাপ দেন। চাপ দিয়ে দিয়ে মনে মনে দুইবার বলবেন সুবহান আল্লাহি ও বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম।